এইচএসসির ফল কবে জানে না আন্তঃশিক্ষা বোর্ড, অর্থাৎ এইচএসসির রেজাল্ট কবে প্রকাশ করা হবে তা জানে না আন্তঃশিক্ষা বোর্ড। তবে কিছু কিছু নিউজ মাধ্যমে বলা হয়েছে ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। তো তোমাদের আদৌ ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হবে কি না, তো অবশ্যই তোমার ভিডিও শেষ পর্যন্ত দেওয়ার চেষ্টা করবা। তো তোমাদের এদিকে আবার জাগো আবার জাগো নিউজে বলা হয়েছে এইচএসসির ফল কবে জানে না বোর্ড, প্রস্তাবনার অনুমোদনও মেলেনি। এদিকে জাগো নিউজ বলতেছে এইচএসসির ফল কবে জানে না বোর্ড এবং প্রস্তাবনার অনুমোদনও কিন্তু এখনও মেলেনি। তো আমরা যদি the daily ক্যাম্পাসের নিউজটা পড়ি, নিউজটা পড়লে আমরা সব ক্লিয়ার হয়ে যাব। তো এখানে তোমরা বলছে চলতি বছর এইচএসসি ও সমান পরীক্ষার ফল কবে নাগাদ প্রকাশ করা হবে তা জানেন না শিক্ষা বোর্ডগুলোর সংশ্লিষ্ট কর্মকর্তারা। ফল প্রকাশ ফল প্রকাশ কী উপায়ে হবে তা নিয়ে একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হলেও তা এখন অনুমোদন হয়নি। তাই কবে নাগাদ ফল প্রকাশ হবে সে বিষয়ে মন্তব্য করতে চাচ্ছেন না। তো তোমাদের চলতি বছর এইচএসসি ও সমান পরীক্ষার ফল কবে নাগাদ প্রকাশ করা হবে তা জানেন না আন্তঃশিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তবে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট কী উপায় হবে তার প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয় কিন্তু পাঠিয়েছে এবং সে সেই প্রস্তাবনা এখনও কিন্তু অনুমোদন দেয়নি শিক্ষা মন্ত্রণালয়। তাই তাই আন্তঃশিক্ষা বোর্ড বলতেছে তোমাদের কবে নাগাদ এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে তা এখনই মন্তব্য করবেন না। সোমবার রাতে শিক্ষা বোর্ডগুলোর কর্মকর্তার সঙ্গে কথা বলে বিষয়টি জানা গেছে। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে জানান, এইচএসসির ফল প্রকাশের প্রস্তাবনা এখন অনুমোদন হয়ে আমাদের কাছে আসেনি, তাই কবে নাগাদ ফল প্রকাশ করা হবে সে বিষয়ে এখনই কোনো মন্তব্য করা যাচ্ছে না। তিনি আরও বলেন, আমরা এই প্রস্তাবনার অনুমোদন পেলে ফল প্রকাশ কদিন লাগবে সে বিষয়ে মন্তব্য করতে পারবো। মন্ত্রণালয় থেকে আমাদের এই বিষয়ের অনুমোদন দেওয়া হলে সে অনুযায়ী কাজ শুরু হবে। তো তোমাদের এখানে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন তোমাদের এই এইচএসসি রেজাল্ট কীভাবে প্রস্তুত করা হবে তার একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিলেই তোমাদের কীভাবে এই অনুমোদন দিলেই তোমাদের কবে নাগাদ এই এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে তা বলতে পারবেন। হ্যাঁ, তবে ঠিক যে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় এখনও অনুমোদন দেয়নি যে তোমাদের কীভাবে এইচএসসির রেজাল্ট তৈরি করা হবে। এখানে শিক্ষা মন্ত্রণালয় যদি অনুমোদন দিয়ে দেরি করে সেক্ষেত্রে কিন্তু তোমার রেজাল্ট দিতেও কিন্তু দেরি হবে। আর যদি শিক্ষা মন্ত্রণালয় যদি তাড়াতাড়ি যদি সেই প্রস্তাবনাটা অনুমোদন দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হবে। এখানে রেজাল্ট প্রকাশের নির্ভর করতেছে শিক্ষা মন্ত্রণালয়ের উপর। শিক্ষা মন্ত্রণালয় যদি আগেই অনুমোদন দিয়েছি, যেভাবে তোমাদের এইচএসসি যে বাকি পরীক্ষাগুলো বাতিল করে সেগুলো রেজাল্ট কীভাবে প্রকাশ করা হবে, অনুমোদন দিলে কিন্তু তোমাদের ফল প্রকাশের একটা সিদ্ধান্ত জানাতে পারবেন আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার, তিনি কিন্তু আগামী চল্লিশ দিনের মধ্যেই ফল প্রকাশ করতে চান, মানে আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিন্তু ফল প্রকাশ করতে চান। তবে তোমাদের যে ছয় থেকে নয় অক্টোবর রেজাল্ট প্রকাশের যে ডেটটা প্রকাশ হয়েছে, এই ডেটটা কিন্তু তোমাদের একটা স্পেসিফিক ডেট না, এটা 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 একটা সঠিক ডেট না।
এবং তোমাদের ফল প্রকাশের সিদ্ধান্ত নির্ভর করবে তোমাদের হচ্ছে শিক্ষা মন্ত্রীর উপর। শিক্ষামন্ত্রীর প্রস্তাবনা পাঠিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড, result যেভাবে তৈরি করা হবে। যদি যদি শিক্ষামন্ত্রী অনুমোদন দেরি করে সেক্ষেত্রে কিন্তু তোমাদের result প্রকাশও কিন্তু একটা দেরি হবে। শিক্ষামন্ত্রী যদি তাড়াতাড়ি যদি অনুমোদন দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু তোমার result প্রকাশও কিন্তু তাড়াতাড়ি প্রকাশ করা হবে। সে অপেক্ষায় কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড রয়েছে। আবার এদিকে জাগো নিউজে বলা হয়েছে তোমাদের চলতি বছর এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ কবে হতে পারে সে বিভিন্ন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অনেক গণমাধ্যম অক্টোবরের ছয় থেকে নয় তারিখের মধ্যে ফল প্রকাশ করা হতে পারে বলে সংবাদ প্রকাশ করেছেন। তবে ফলের পুলিশের দায়িত্বে থাকা শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এ নিয়ে কিছুই জানেন না বলে দাবি করেছেন। তো এখানে তোমাদের বলা হয়েছে জাগো নিউজে যে তোমাদের তোমাদের এইচএসসি পরীক্ষার ফল কবে প্রকাশ হতে পারে এ নিয়ে বিভিন্ন তথ্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অনেক গণমাধ্যম অনেক গণমাধ্যমও অক্টোবরের ছয় থেকে নয় তারিখের মধ্যে ফল প্রকাশ করা হতে পারে বলে সংবাদ প্রকাশ করছে। যেমন হচ্ছে ঢাকা পোস্ট, আর টিভি থেকে অনেকেই কিন্তু এই ডেটটা পেয়েছে, তোমাদের আগামী ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে result প্রকাশ করবে। আমিও এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছি। তবে তোমাদের ছয় থেকে নয় অক্টোবর যে result প্রকাশের যে ডেটটা প্রকাশ হয়েছে এই ডেটটা কিন্তু তোমাদের সঠিক না, এটা স্পেসিফিক ডেট না। কারণ তোমাদের এখনও শিক্ষা বোর্ড একটি প্রস্তাবনা result তৈরির একটি প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠিয়েছেন, মন্ত্রণালয়ে এখন অনুমোদনও মেলেনি। সেক্ষেত্রে কিন্তু তারা সেক্ষেত্রে কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড বলতে পারছে না যে তোমাদের কবে নাগাদ এইচএসসি পরীক্ষার result প্রকাশ করা হবে, এবং তোমাদের কিন্তু প্রস্তাবনার অনুমোদনও এখনও মেলেনি। এখন অনুমোদন মিললেই তবেই কিন্তু ও বলতে পারবেন যে তোমাদের এইচএসসি পরীক্ষার result কবে নাগাদ প্রকাশ করা হবে। আর তোমাদের গণমাধ্যমে ছড়িয়ে পড়া ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে এই ডেটটা কোনো স্পেসিফিক ডেট না, কনফার্ম না। তবে আন্ত তবে আন্তঃশিক্ষা সমন্বয় সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তিনিও চান আগামী চল্লিশ দিনের মধ্যে result প্রকাশ করতে। তবে এটা নির্ভর করবে তোমাদের হচ্ছে শিক্ষামন্ত্রীর উপর। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো যদি ভালো ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।